শীতের সবজি দিয়ে লেটকা খিচুড়ি রান্না করে সকালের নাস্তা শেষ করতে চেয়েছিলাম। তো এই সবজি খিচুড়িটা যে সবাই এত পছন্দ করবে আসলে আমার জানা ছিল না। এই সবজি খিচুড়িটা আমি অল্প করে রান্না করেছিলাম, আর এটা নিয়ে যে এত কাড়াকাড়ি বেঁধে যাবে সেটা আসলে আমি ভাবতেও পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিম ময়মনসিংহ থেকে বরাবরের মতো আজকেও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে শীতকালীন সবজি দিয়ে লেটকা পাতলা কিংবা জগা খিচুড়ি যাই বলেন না কেন, এই খিচুড়িটা খেতে কিন্তু খুবই টেস্ট। আর এই শীতের দিনে যেহেতু বাজারে অ্যাভেলেবেল সবজি পাওয়া যাচ্ছে, তাহলে কেন না আমরা এই খিচুড়িটা ট্রাই করব না। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই আমি যেভাবে আমার বাসায় সবজি খিচুড়িটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণে চাল এবং হাফ কেজির একটু কম পরিমাণে নিয়েছি ডাল। আর এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা দিয়েই আমি আজকের খিচুড়িটা রান্না করব। তারপর এখানে নিয়েছি আমি সবজি। সবজির ভিতরে এখানে আছে পালং শাক, পেঁপে, গাজর, ফুলকপি, শিম এবং টমেটো। এখানে আমি কাঁচা টমেটোটা ইউজ করছি, আপনাদের ঘরে যদি পাকা থাকে তাহলে সেটাই দিয়ে দিবেন। খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। যেহেতু আমি রান্না করব একটু পাতলা খিচুড়ি, তো আমার এই বড় কড়াইটা কিন্তু লাগবে। আর খিচুড়ি রান্না করার ক্ষেত্রে কিন্তু একটু বড় কড়াই নিলে সেটাতে নাড়াচাড়া দিতে সুবিধা হয়, আর সেটাতে রান্না করতেও কিন্তু ভালো লাগে। আমি পার্সোনালি খুবই পছন্দ করি বড় পাতিলে রান্না করতে। তো বন্ধুরা তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চাল এবং ডাল, সাথে আমি সবজিগুলোও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই খিচুড়িটা আপনাদের সাথে একদম সহজ ওয়েতে রান্না করে দেখাবো। আর খুবই কম সময়ে চাল, ডাল এবং সবজি দেওয়ার পর আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলার ভিতরে 1.5 চামচ পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়া আর 1 চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে দিলাম 2টা তেজপাতা আর ছোট্ট 2টা এলাচ, সাথে আমি 2 টুকরো দিয়ে দিব দারুচিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। এখানে আমি বেশ কতটুকু ধনেপাতা দিয়েছি, যেহেতু শীতকাল ধনেপাতাটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর বেশি করে ধনেপাতা দিলে এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে আর খুবই সুন্দর একটা স্মেল আসে। তারপর আমি পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। পরিমাপ মতো তেল দেওয়ার পর এখন শুধু হাতে মেখে নিব। আর হাতে মেখে এই খিচুড়িটা রান্না করতে যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজার।
স্ক্রিনে দেখানো নিয়মে আমি খুবই সহজেই রান্না করে নিলাম লেটকা কিংবা পাতলা খিচুড়ি। আর এরকম মাখো মাখো খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম পাতলা খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা, ডিম ভাজা এবং কি পাকোড়া দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি খিচুড়ির সাথে এই তিনটা আইটেম করেছিলাম। আমি আজকের খিচুড়িটা যেভাবে রান্না করেছি সেইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে এই তিনটা আইটেম কেন, একটা আইটেমও লাগবে না খিচুড়ি খাওয়ার জন্য। এমনি এমনি কিন্তু এক প্লেট খিচুড়ি অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।